আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, আমরা যখন কোনো সফরে বের হওয়ার নিয়ত করি তখন একটি বিষয় মাথায় রেখে কিন্তু সফরে বের হতে হবে, আর সেটা হচ্ছে কোন সময় আপনি সফরে বের হবেন। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতে সফরে বের হও, কেননা রাতে জমিনকে গুটিয়ে দেওয়া হয়, অর্থাৎ রাতে রাস্তা কম মনে হয়। এই হাদিসটি রয়েছে সুনানে আবু দাউদ 2571 নম্বর হাদিস। প্রিয় বন্ধুগণ, আমরা যখনই সফরে বের হওয়ার ইচ্ছা পোষণ করি তো আমরা যেন সফরে রাতে বের হই, এতে করে রাস্তা কম মনে হবে এবং দ্রুত পৌঁছানোর একটি সম্ভাবনা রয়েছে। তো এই জন্যই আমাদের আগেরকার মুরব্বীরা যখন বলতো, যখন কোথাও বের হই, কোথাও রওনা দেওয়া হয়, তখন যেন রাতে রওনা দেওয়ার ইচ্ছা পোষণ করে, এতে করে মনে হয় যেন রাস্তা কমে গিয়েছে, মনে হয় যেন রাস্তা কম হয়েছে। এই জন্য সবসময় রাতে সফর করা, রাতে সফরে বের হওয়ার জন্য সবসময় আমাদের চেষ্টা করা উচিত। আর এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাতে সফরে বের হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।